এই জন্য দেখবেন শিরিকের শিরিক থেকে মুক্ত থাকার একটা দোয়া আছে। দোয়াটা কে বলতে পারবেন? বলেন তো দেখি। ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর একটা কিতাব আছে না, উসুলে সালাসা, নাম শুনছেন? কে কে পড়ছেন একটু হাত তোলেন তো দেখি। উসুলে সালাসা এই কিতাবটা কে কে পড়ছেন? ইমানের তিন মূলনীতি কেউ পড়েন নাই? যে পড়ছেন তো এই কিতাবের মধ্যেই তো আছে, এটাই কিতাবেই আছে। ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ এই এটা সম্পর্কে আলোচনা করছেন এবং এই উসুলে সালাসার কত বিশাল বিশাল ব্যাখ্যা লেখা হয়েছে। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ ব্যাখ্যা লিখছেন, শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ ব্যাখ্যা লিখছেন, এবং আমার একটা বাংলা এটার এটার উপরে আমার কিতাব আছে ইমানের তিন মূলনীতি, এই উসুলে সালাসার উপরে। তো এখানে এই ওই কিতাবে দেখবেন এই আলোচনাটা সুন্দর করে দেওয়া আছে। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বানাইছেন, তারপরে কি রাসূল। রাসূল কোন আয়াত দিয়ে? সূরা আল মুদ্দাসসিরের প্রথম যে দশটি আয়াত, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ডাকছেন হে মুদ্দাসসির, মানে চাদর আবৃত, কম্বল আবৃত, হে আমার খলিল, হে আমার হাবিব, কুম, আপনি তো শুয়ে থাকলে চলবে না, আপনাকে শুয়ে থাকার জন্য নবী বানানো হয় নাই। আপনি কম্বল ফেলে দিয়ে, চাদর ফেলে দিয়ে কুম, আপনি দাঁড়াই যান, উঠে যান। তো উঠে আপনি কি করবেন? এবার আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু কাজ দিয়ে দিছেন। নবীদের আলাদা কোনো কাজ হয় না। নবী আর রাসূলের মৌলিক পার্থক্য হলো এটা। নবীদের কাজ হলো আগের রাসূলের যে কিতাব, আগের রাসূলের যে কাজ, ওই কাজগুলা নবীরা করবে। আর রাসূল যখন হবেন তখন তাকে আলাদা কিতাবও দেওয়া হবে, আলাদা কাজও দেওয়া হবে। তো এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কাজ দিচ্ছেন রাসূল হিসাবে। এক নম্বর আপনার কাজ ফাআনজির, আপনি উঠে কি করবেন? সতর্ক করবেন। সতর্ক করেন। কিসের থেকে সতর্ক করবেন? সকল তাফসিরে দেখবেন লেখা আছে ফাআনজির আনিশ শিরকে, আপনি এই জাতিকে শিরিক থেকে সতর্ক করেন, শিরিক সম্পর্কে সতর্ক করেন। এটা আপনার এক নম্বর কাজ, এক নম্বর নবীওয়ালা কাজ, শিরিক সম্পর্কে সতর্ক করা। দেখবেন আমাদের সমাজে অনেকে নবীওয়ালা কাজ করে, নবীওয়ালা দাওয়াত, নবীওয়ালা দাওয়াত, কিন্তু শিরিক বুঝে না, শিরিকের ব্যাপারে কোনো দাওয়াত দেয় না, শিরিক মুক্ত হওয়ার কোনো তাদের পরিকল্পনাই নাই, তাদের কর্মসূচি নাই, তাদের চোখের সামনে হাজার হাজার শিরিক, কিন্তু শিরিক বন্ধ করার কোনো পদক্ষেপ নাই, বরং তাওহীদ বন্ধ করার জন্য তারা জোটবদ্ধ হয়ে চেষ্টা করে, এমনি নবীওয়ালা কাজ মনে করে। তা এখন নবীওয়ালা এক নম্বর কাজ ফাআনজির আনিশ শিরকে, শিরিক থেকে সতর্ক করা।
তারপরে আল্লাহ পাক বলছেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন, তাকবীর ঘোষণা করেন। তো শ্রেষ্ঠত্ব ঘোষণা কেমনে করবেন? ফাকাব্বির বিত্তাওহীদ। দেখবেন ওই ওই কিতাবের মধ্যেই আছে, সুন্দরভাবে লেখা আছে। এবং মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ, সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ এটার বিস্তারিত ব্যাখ্যা করছেন যে আপনি প্রথম শিরিক সম্পর্কে সতর্ক করবেন, তারপরে শিরিক দূর করে সেখানে তাওহীদ বসাই দিবেন, এর মাধ্যমে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করবেন। আচ্ছা, এই দুইটার পরে আল্লাহ পাক একটা কথা বলছেন, ওয়া সিয়াবাকা ফাতাহহির। এটা একটা বালাগাতের বালাগাতের কথা, অলংকারপূর্ণ কথা। কি কথা? আপনার পোশাকটাকে পবিত্র রাখবেন। তা রাসূল কি অপবিত্র পোশাকে ঘোরাফেরা করে? এখানে পোশাক পবিত্র রাখা মানে এই পোশাকের কথা বোঝানো হয় নাই। পোশাকটাকে পবিত্র রাখেন তার অর্থ হলো আপনি যেই সমাজে দাওয়াত দিবেন, যেই কমিউনিটিতে আপনি থাকবেন, যেই কমিউনিটির মানুষগুলোকে আপনি শিরিক সম্পর্কে সতর্ক করবেন, এটা পুরা সমাজটা একটা শিরিকের সমাজ। কারণ আমরা যেই সমাজে যেখানে আছি, যেই দেশে আছি, চারিদিকে শিরিক আর শিরিক, বেদাত আর বেদাত আছে না? এর মাঝখানে তো আমরা থাকি। এখন আপনি শিরিকের বিরুদ্ধে অবস্থান করবেন, বেদাতের বিরুদ্ধে অবস্থান করবেন, কিন্তু শিরিক বেদাত যেন আপনার কাপড়ে না লাগে, ময়লাটা যেন আপনার কাপড়ে না লাগে। কারণ আপনি একটা ময়লার সমাজে থাকবেন, ময়লা লাগবে না, এটা খুব কঠিন কাজ। আপনি যে সমাজে বা যেখান দিয়ে চলাফেরা করতে চান, চারিদিকে ময়লা আর ময়লা, এর মাঝখান দিয়ে চলতে হলে আপনাকে খুব সতর্ক করে কাপড় চোপড় ধরে চিন্তা ভাবনা করে যাতে ময়লা না লাগে। যেমন আমরা ধরুন কোনো এক জায়গায় যাইতেছি, তখন একটা গাড়ি আসতেছে, এখন এখানে পানি কাদা, এখন গাড়ি যখন আসবে, এখন এটা জোরে যখন চলা শুরু করবে, ময়লাটা আসে আমার কাপড় নষ্ট হয়ে যেতে পারে। আগে থেকে সতর্ক থাকি যে যাতে ময়লাটা আমার গায়ে না পড়ে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করে দিয়েছেন যে আপনি যে কমিউনিটিতে দাওয়াত দিবেন এটা শিরিকের সমাজ, এই শিরিকের সমাজে থাকবেন, এখানেই চলবেন, এখানেই দাওয়াত দিবেন, এই শিরিক যেন আপনার মধ্যে ঢুকতে না পারে। কারণ এটা এমন এক জিনিস, শিরিক আর বেদাত এমন এক জিনিস, এটা আপনার অগোচরে এমন ভাবে ঢুকে যাবে আপনি টেরও পাবেন না। কারণ ঢুকে যাওয়ার অনেকগুলো মাধ্যম আছে, অনেক কারণ আছে, আপনার জানা অজানা বিভিন্ন পদ্ধতিতে ঢুকে যেতে পারে। এই জন্য দেখবেন শিরিকের শিরিক থেকে মুক্ত থাকার একটা দোয়া আছে, দোয়াটা কে বলতে পারবেন? বলেন তো দেখি।
أن أشرك بك وأنا أعلم وأستغفرك لما لا أعلم.
আলাম। হ্যাঁ হ্যাঁ, আর বাকিরা পারেন না? এই তো মাশাআল্লাহ অনেকে পারেন। এটা সবাই শিখবেন। শিরিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় কি করতে হবে? পানা চাইতে হবে। কারণ আমরা যে সমাজে থাকি, যেই সমাজে বসবাস করি, এখান থেকে শিরিক থেকে মুক্ত থাকা এটার মতো কঠিন আর দ্বিতীয় কোনো কাজ নাই। তা আল্লাহর কাছে পানা চাইতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম। ওয়া আনা আ'লাম মানে আল্লাহ আমি জেনে যেন শিরিক না করি। ওয়া আস্তাগফিরুকা ওয়া আনা লা আ'লাম, এবং ক্ষমা চাই এমন শিরিক থেকে যেটা আমি জানি না। তাহলে বোঝা গেল শিরিক জানিও ঢুকতে পারে, না জানিও ঢুকতে পারে, দুইভাবেই ঢুকতে পারে আমার আপনার মধ্যে। এই জন্য সতর্ক থাকতে হবে। জানাটা তো ঢুকা যাবে না, যাবে না, ও জানা আমার অজান্তেও যেন কোনো শিরিক আমার মধ্যে না ঢুকে। তো অজানা শিরিক থেকে ঢুকবে, এটা আপনার ওই কমিউনিটির উপরে নির্ভরশীল। দেখবেন আরব দেশের একটা লোকের কাছে এত সহজে শিরিক ঢুকবে না যত সহজে আমার আপনার মধ্যে এই সমাজে ঢুকবে। কারণ হলো আমার আপনার পাশে যারা বসবাস করে শিরিকের চর্চা করতেছে। আচ্ছা, এখন আপনি কইলেন কি যে মিয়া, যে উনি যদি বেদাতি হলে অসুবিধা কি, ওনার কি সব খারাপ? যেটা যেটা ভালো আমি ওইটা এটা নিব, যেটা যেটা খারাপ এটা নিব না। তো ঠিক আছে, আপনি কি করলেন, ওনার জশ্নে জুলুসে গেলেন বা ওনার ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে গেলেন, ভালোটা নিবেন খারাপটা নিবেন না, এই উদ্দেশ্যে গেছেন। যাই দেখলেন যে ওখানে এমন এমন কাজ করতেছে, এমন এমন কথা বলতেছে, আপনি কোনটা খারাপ একটাও খুঁজে পান নাই। কারণ আপনার মধ্যে তো ওই জ্ঞান নাই খারাপটা খুঁজে বের করার। আপনি যা দেখলেন সবই সুন্দর মনে হয়েছে আপনার কাছে। কারণ আপনি দেখলেন যে ও আল্লাহ, এখানে যা কথা বলছে আমার রাসূলের প্রশংসায় কথা বলছে, যা কাজ করছে আমার রাসূলের মহব্বতে করছে, জশ্ন জুলুস বাইর করছে আমার রাসূলের মহব্বতে করছে, তারপরে ঈদে মিলাদুন্নবী আমার রাসূলের জন্ম, এটা তো আনন্দের বিষয়, এখানে ঈদ করছে, তাহলে আর অসুবিধা কি? তারপরে যারা করছে মানুষগুলো দেখলেন যে ও আল্লাহ কি সুন্দর সুন্দর নুরানি চেহারা,